আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগ পর্যন্ত শাহবাগ ব্লকেড ঘোষণা হাসনাতের। বিএনপি ছাড়া সব রাজনৈতিক দল এখন শাহবাগে, মন্তব্য সার্জিসের। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি গুরুত্বের সাথে বিবেচনা করছে সরকার। এই দেশ কোনো ব্যক্তি বা দলের নয়, দেশটা জনগণের, বললেন তারেক রহমান। দেশের পঁয়তাল্লিশ জেলায় তাপপ্রবাহ অব্যাহত থাকবে আরও দুই দিন। দুই গোলে এগিয়ে থেকেও হতাশা ড্র বাংলাদেশের। দর্শক, রাতের আয়োজন আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগ পর্যন্ত শাহবাগ ব্লকেডের ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শুক্রবার বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার পাশে মিন্টো রোডের ফোয়ারার সামনের সমাবেশ থেকে এই ঘোষণা দেন তিনি। ঘোষণার পর সমাবেশ থেকে হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে সাধারণ ছাত্র জনতার একটি মিছিল শাহবাগের দিকে যায় এবং শাহবাগ অবরোধ করে রাখেন। সমাবেশে হাসনাত আবদুল্লাহ বলেন, ইন্টারিম সরকার আমাদের দাবি মানে নাই, তাদের কানে আমাদের দাবি পৌঁছে নাই, তাই আমরা ব্লকেড দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি বাস্তবায়ন করে ছাড়ব। আজ থেকে যতদিন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা না আসবে ততদিন পর্যন্ত শাহবাগ ব্লকেড থাকবে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজধানীর শাহবাগ ব্লকেড করে রেখেছেন বিক্ষোভকারীরা। তবে এই কর্মসূচিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেননি বলে দাবি এনসিপি নেতা সার্জিস আলমের। তার দাবি, বিএনপি এবং তার অঙ্গ সংগঠন ব্যতীত সকল রাজনৈতিক দল এখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগ ব্লকেডে অংশ নিয়েছে। শুক্রবার সন্ধ্যায় নিজের ফেসবুক পেজে এই দাবি করেন সার্জিস। ফেসবুক পোস্টে সার্জিস লিখেছেন, বিএনপি এবং তার অঙ্গ সংগঠন ব্যতীত সকল রাজনৈতিক দল এখন শাহবাগে। বিএনপি আসলে জুলাইয়ের ঐক্য পুনর্প্রতিষ্ঠিত হবে। ঐক্যবদ্ধ শাহবাগ বিএনপির অপেক্ষায়। আজকের এই শাহবাগ ইতিহাসের অংশ এবং ভবিষ্যৎ রাজনীতির মানদণ্ড বলেও উল্লেখ করেন তিনি। আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবি জানিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে গতকাল রাত থেকে অবস্থান করেন জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। স্বৈরশাসন ও সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবি বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও জনগণের পক্ষ থেকে উঠেছে তা সরকার গুরুত্বের সাথে বিবেচনা করছে। এ ব্যাপারে সরকার রাজনৈতিক দলগুলোর সাথে ইতোমধ্যে যোগাযোগ স্থাপন করেছে, তাদের সাথে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করবে। শুক্রবার দুপুরে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে এক বিবৃতিতে এসব কথা বলা হয়েছে। এতে আরও বলা হয়েছে, আওয়ামী লীগের নেতা ও সমর্থকদের সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদন সরকার বিবেচনায় রাখছে, সে পর্যন্ত সকলকে ধৈর্য ধারণ করার আহ্বান জানাচ্ছে। উল্লেখ্য, ইতোমধ্যে সরকার জনদাবির প্রতি সম্মান জানিয়ে প্রচলিত আইনের অধীনে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। এছাড়া সরকারের পক্ষ থেকে মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত আইনে প্রয়োজনীয় সংশোধনী আনার উদ্যোগ নেওয়া হয়েছে। ষড়যন্ত্র রুখে ঐক্যবদ্ধভাবে দেশ গঠনের আহ্বান জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশ কোনো ব্যক্তি বা দলের নয়, এই দেশ জনগণের। শুক্রবার বিকেলে রাজধানীর খামারবাড়িতে ইস্টার পুনর্মিলনী অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, যে প্রত্যাশা নিয়ে মুক্তিযুদ্ধ হয়েছিল, দেশ স্বাধীনের পর থেকে সেই প্রতিচ্ছবি আওয়ামী লীগের আমলে দেখা যায়নি। আওয়ামী লীগ সংবিধানকে নিজেদের দলীয় সংবিধানে পরিণত করেছিল, তাই সংবিধান সংস্কার কোনো বিকল্প নেই। তারেক রহমান বলেন, পাঁচ আগস্ট যেভাবে হাসিনা পালিয়ে গেছেন সেভাবেই পালিয়ে গেছেন আব্দুল হামিদ। অন্তর্বর্তীকালীন সরকার নাকি কিছুই জানে না, তাহলে তারা জানে কি? জনমনে প্রশ্ন উঠছে, সংস্কারের নামে একদিকে অন্তর্বর্তী সরকার যেমন পলাতক স্বৈরাচারের দোসরদের দেশ ত্যাগের সুযোগ করে দিচ্ছে, অন্যদিকে ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করছে, দোসরদের পুনর্বাসনের চেষ্টা করছে। কিন্তু এই দেশ কোনো ব্যক্তি বা দলের নয়, এই দেশটা জনগণের, যোগ করেন তিনি। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। শুক্রবার যশোরের তিন স্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের আয়োজনে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। যশোর পৌরসভার ছয় নম্বর ওয়ার্ড নগর শাখার উদ্যোগে বিকেলে লালদিঘির পূর্ব পাড় সোনালী ব্যাংকের পেছনে সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত।
আপনাদেরকে বলেছিলাম যে আমরা ভোট কেন্দ্র পাহারা দেব, আপনারা ভোট কেন্দ্রে আসবেন, ইনশাল্লাহ আপনাদের ভোট আপনারা দিতে পারবেন। আমরা এই কথাটা প্রত্যেকটা জায়গায় বলেছিলাম। আমরা যত জায়গায় ভোট চেয়েছিলাম কেউ বুঝতে পারেনি কেন ধানের শীষে ভোট দিব, কেন অন্য প্রার্থীকে ভোট দিব না। সবাই একটি প্রশ্ন ছিল যে আমরা কি আদৌ ভোট দিতে পারবো না? আমরা তাদেরকে কথা দিয়েছিলাম আপনারা ভোট দিতে পারবেন।
এদিকে ফতেপুর ইউনিয়ন শাখার উদ্যোগে বিকেলে বালিয়াডাঙ্গা স্কুল মাঠে সমাবেশে প্রধান অতিথির বক্তৃতা করেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম।
তিনি আমাদের জন্য, মহিলাদের জন্য ভেবেছেন, এটি কি অনেক বড় ব্যাপার নয়? অনেক বড় ব্যাপার। তিনি আজকে চাকরিতে আমাদের সমান সমান পাল্লা দিচ্ছে। আজকে কিন্তু মেয়েরা আর কোটা চাইছে না। আপনারা যে জুলাই আগস্টের আন্দোলন আপনারা দেখলেন, সেখানে স্লোগানটা ছেলেদের প্রথমে কি ছিল? কোটা নয়, কোটা নয়, মেধা, মেধা।
চূড়ামনকাটি ইউনিয়ন শাখার উদ্যোগে সাতিয়ানতলা স্কুল মাঠে মহিলা সমাবেশে প্রধান অতিথির বক্তৃতা করেন অনিন্দ্য ইসলাম অমিত। এ সময় জেলা বিএনপি ও মহিলা দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
যুব দল করে, স্বেচ্ছাসেবক দল করে, কিংবা আপনার স্বামী কিংবা আপনার ভাই মূল দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল করে।
এটি হচ্ছে প্রাথমিক পরিচয়। এর বাইরেও আমরা প্রত্যাশা করি এমন মা বোন এখানে উপস্থিত আছেন যারা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বে বিশ্বাস করেন।
আবহাওয়ার সংবাদ। দেশের উষ্ণতম মাস এপ্রিল, কিন্তু এবার ততটা উষ্ণ ছিল না এই মাস। চলতি মে মাসের প্রথম সপ্তাহেও তাপমাত্রা মোটামুটি সহনীয় ছিল, কিন্তু গত বুধবার থেকে তাপমাত্রা বাড়তে শুরু করে। আজ শুক্রবার দেশের পঁয়তাল্লিশ জেলায় তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। আবহাওয়াবিদরা বলছেন, আজ দেশের যত অংশ জুড়ে তাপের বিস্তার তা চলতি বছরে দেখা যায়নি। চলমান এই তাপপ্রবাহ চলবে আগামীকাল ও পরশু পর্যন্ত। আগামী রোববার থেকে সারা দেশের তাপমাত্রা কমে আসবে। এখন দেশের অধিকাংশ এলাকায় ছত্রিশ ডিগ্রির উপরে তাপমাত্রা। আগামী দুই দিন পর ধীরে ধীরে কমে আসবে এই তাপমাত্রা। এরপর কিছু কিছু এলাকায় বৃষ্টি হয়ে তাপমাত্রা সহনীয় হয়ে আসবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। খেলার সংবাদ। প্রথমার্ধে দারুণ খেলে দুই শূন্য গোলের লিড নিয়েছিল বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। মনে হচ্ছিল যুব সাফ চ্যাম্পিয়নশিপে বড় এক জয় দিয়েই যাত্রা শুরু করবে গোলাম রব্বানী ছোটনের শিষ্যরা, কিন্তু দ্বিতীয়ার্ধে ছন্দপতন। এতে উদ্বোধনী ম্যাচের শুরুটা হয়েছে মালদ্বীপের বিপক্ষে হতাশাজনক দুই দুই গোলের ড্র। গোল্ডেন জুবিলি স্টেডিয়ামে শুরু থেকে আক্রমণাত্মক খেলতে থাকে বাংলাদেশ। ম্যাচের তেরো মিনিটেই গোলের দেখা মেলে। প্রতিপক্ষের ভুল পাস করেন অধিনায়ক নাজমুল হুদা ফয়সাল। এরপর বক্সের বাইরে থেকে দুর্দান্ত শটে এগিয়ে দেন দলকে। চব্বিশ মিনিটে সুমন সেরেনের শট ঠেকিয়ে দেন মালদ্বীপের গোলরক্ষক, আর পঁচিশ মিনিটে একদম ফাঁকা পোস্ট পেয়েও লক্ষ্যভ্রষ্ট শট নেন রিফাত কাজী। তবে প্রথমার্ধেই শেষ মুহূর্তের ব্যবধানে দ্বিগুণ করে বাংলাদেশ। পঁয়তাল্লিশ মিনিটে মিঠু চৌধুরীর লব পাস থেকে হেডে গোল করেন রিফাত কাজী। দুই শূন্য গোলে এগিয়ে থেকেই বিরতিতে যায় লাল সবুজের প্রতিনিধিরা।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করবে একটি বিশেষ সংবাদ দিয়ে। গুরুতর দগ্ধ রোগীদের জন্য দেশে চালু হয়েছে স্কিন ব্যাংক। গত ফেব্রুয়ারি মাসে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে স্কিন ব্যাংক চালু হয়। চিকিৎসকরা বলছেন, এই উদ্যোগ গুরুতর দগ্ধ রোগীদের চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশ্বের বিভিন্ন দেশে স্কিন ব্যাংক একটি স্বীকৃত চিকিৎসা পদ্ধতি। সিঙ্গাপুর, থাইল্যান্ড ও ভারতে এটি দীর্ঘদিন ধরে চালু রয়েছে। এখানে দাতারা চামড়া দান করতে পারেন। সুস্থ ব্যক্তি জীবন দশায় একাধিকবার চামড়া দান করতে পারেন। এক্ষেত্রে অ্যানেস্থেশিয়া প্রয়োগের মাধ্যমে শরীরের নির্দিষ্ট অংশ অবশ করা হয়। বিশেষ ডার্মাটম যন্ত্রের সাহায্যে শরীরের সুবিধামতো স্থান থেকে চামড়া সংগ্রহ করা হয়। দাতার হাসপাতালে ভর্তি থাকার প্রয়োজন নেই। চোদ্দ দিনের মধ্যে শরীরে নতুন চামড়া তৈরি হয়ে যায়। মৃত ব্যক্তির ক্ষেত্রেও ছয় থেকে দশ ঘন্টার মধ্যে চামড়া সংগ্রহ করা যায়, যদি লাশ সংরক্ষিত থাকে। সাধারণত পিঠ ও পা থেকে চামড়া সংগ্রহ করা হয়। জাতীয় বার্ন ইনস্টিটিউটের পক্ষ থেকে জানানো হয়েছে, চামড়া দানে আইনগত কোনো বাধা নেই। স্কিন ব্যাংকের মাধ্যমে দান করা চামড়া সংরক্ষণ ও প্রতিস্থাপন পুরোপুরি নিরাপদ। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশে স্কিন ব্যাংকের কার্যক্রম আরও বিস্তৃত হলে পোড়া রোগীদের চিকিৎসা অনেক সহজ হবে। পর্যাপ্ত দাতার অংশগ্রহণ থাকলে এটি দগ্ধ রোগীদের সুস্থতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল আটটার খবর দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।